এই দেখেন, এইগুলো হলো জেনুইন কবুতর ভাইয়ের। হ্যাঁ,
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আমার কালেকশন করা কবুতর। পনি ভাই আমার বড় ভাই, উনি আমার কবুতর কিনা দেয়, পালে আমার সাথে, উনি কালেকশন করছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, লাল গিয়ারের কবুতর, খুব সুন্দর। কিছু বলেন মিরপুরবাসীর উদ্দেশ্যে, কিছু বলেন।
না, আমাদের মিরপুরবাসীর উদ্দেশ্যে বলা একটাই, সবাই সবার সাথে মিলমিশ করে চলাফেরা করব, থাকবো, কারোর সাথে হিংসা করব না। এইটাই, সবাই একসাথে থাকলে সবার শক্তি।
দ্বিগুণ থাকবে। আপনারা ভিডার থেকে কবুতর দেখছেন, এখন উঠতি থেকে দুইটা একটা কবুতর দেখাই। সিলের কবুতরগুলো আগে দেখান ভাই। রাসেল ভাইয়ের এই ছোটখাটো সংসার খুব সুন্দর মাশাআল্লাহ। ও এটা কোন ক্লাবের ভাই ইয়ার সিলটা? ওই যে লম্বাটা, ওই যে বড়টা এক টানে।
এটা মিরপুর পিজন লাভার্স ক্লাবের, হ্যাঁ 45 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি কবুতর।
এটা দুইটা টুর্নামেন্টে আসে আর কি।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা আমার এলাকার পার্শ্ববর্তী এলাকা না, একই এলাকায় তো রাসেল ভাইয়ের বাসায় আসছি, সেকেন্ড কলোনি। আমার বাসা হচ্ছে তৃতীয় কলোনি, এটা হলো দ্বিতীয় কলোনি। তো ওনার বাসায় আসছি কারণ হচ্ছে ওনার বাসার কিছু কবুতর আজকে দেখাবো। আমরা এর আগে ভিডিও করছি এখানে, আপনারা অনেকেই দেখছেন। অনেকেই হয়তো ওনার কাছে আর কি ওনার কবুতরের কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া আছে, মিরপুরের বা মিরপুরের বাইরের কম বেশি অনেকেই জানেন বাইরের কবুতরগুলা। তবে মোটামুটি যেসব কবুতরগুলো আছে আজকের এই ভিডিওতে দেখাবো, সিলের বাইরে, থরে, ব্রিডারে, মোটামুটি একটা ভালো আপডেট আসবে ইনশাল্লাহ আশা করি। আর যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক ভালো হবে আশা করতেছি। আর যারা অভিজ্ঞ সম্পন্ন আছেন, যারা কবুতর বুঝেন, তারা হয়তো এই ভিডিওটা দেখে অনেক মজা পাবেন আশা করতেছি। তার কথা বাড়াবো না, সময় খুব অল্প, অল্প সময়ের মধ্যে আমরা ভিডিওটা শর্ট করবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? তো কবুতর এখন বর্তমান কতগুলো আছে আপনার বাসায় এই মুহূর্তে?
এই মুহূর্তে আছে হচ্ছে 160টার মতন।
160 পিস।
হ্যাঁ,
উড়ান কতগুলো কবুতর?
উড়াইতাম হলো আপনার 100-র মতন উড়াইছি, পাল্লায় কিছু কবুতর পড়ছে, এখন থরে কিছু আছে উঠতেছে 40টার মতন।
আচ্ছা, সব মিলে না?
হ্যাঁ,
এবছর কেমন কবুতর পাল্লা করছেন ভাই? কত কিলো পর্যন্ত করছেন?
এবার পাল্লা করছি হলো আপনার 30 কিলো করে ভাই,
30 কিলো করে কত দিক?
মোটামুটি সব দিকে ঘোরানো হয়েছে।
তাহলে আপনি 30 কিলো করে কিভাবে 51 কিলো খেললেন বা এর থেকে বড় টুর্নামেন্ট খেললেন?
বড় টুর্নামেন্ট ভাই, আমরা যে পাল্লা করি, মানে আমি সবসময় যে পাল্লা করি, ধরেন 20-30 কিলো পাল্লা করলে আমি 50 কিলো টুর্নামেন্ট থাকলে ওইখানে দিয়ে দিই কবুতর।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা
মানে আর রোড দেখানো যেটা, মানিকগঞ্জ রোডে, এটা পাল্লা করছি, এটা পুরোপুরি পাল্লা করছি।
হুম হুম হুম। আচ্ছা, পরে?
আর অন্য যে বাকি রোডগুলা ওগুলো আমি অল্প অল্প করে পাল্লা করছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এখন থর তো অনেকগুলো দেখলাম, 32 পেয়ার মনে হয় না?
হ্যাঁ, 32 জোড়ার মতন
32 জোড়ার মতো ভাই পেয়ার করতেছে। আগামী সিজনে তো 200 বাচ্চা উড়াইবেন মনে হইতেছে।
ইনশাল্লাহ। 150 উড়াবো, 200 উড়াবো না।
150, ওই তো একটা ইয়াং কবুতর উড়াইবেন সবাই তো।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার খাঁচার বা আপনার বাসার সব থেকে বেস্ট একটা কবুতর ছিল নাপ্তা কবুতর, এবছর নাকি ওরে বাজে খাইয়ে দিছে, তো ওর জেনারেশন তো আপনার কাছে আছে।
হ্যাঁ, ওর বাজে খেয়ে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, ওর ছেলে আছে, সিলখাও আছে, মেয়ে আছে।
আচ্ছা, আমরা ওই কবুতরটার আর কি কি কমু আর কি, অনেক কষ্ট পাইছি আমিও শুনি কবুতরটা অনেক বছর ধরে আপনার বাসায় আসছে না।
অনেক অনেক এই বছর নিয়ে প্রায় 10.5-এর মতন ওর বয়স পড়ছে।
কবুতরটা গেছে ভিডিওতে আমরা দিছি, দেখাইছিলাম, আপনারা অনেকেই দেখছেন হয়তোবা।
হ্যাঁ
তো কবুতরের জন্য অনেক খারাপ লাগছে, আমার অনেক পছন্দ ছিল নটটা, বুড়ো একটা নর কবুতর না,
হ্যাঁ, আমার চোখের সামনে খাইছে মেঘনার থেকে উঠানোর সময়।
আর কি স্পটে মেরে দিছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাক, ব্যাড লাক, কিছু করার নাই। তো এখন বাইরের বাসার সেট আপটা একটু ঘুরে দেখাই, পরে কবুতর এক এক করে আমরা দেখাই নাকি।
হুম
তো দেখি ভাই পেয়ারিংয়ে কি কি কবুতর রাখছে। তো শুরুতেই আমরা এই সেটটা থেকে দেখাই, এগুলো সব পেয়ারিং নাকি ভাই?
হ্যাঁ
দেখেন রাসেল ভাইয়ের পেয়ারিং দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর পেয়ার বাচ্চা। এখন তো খাওয়া দাওয়ার সময় নাকি, খাবার দেওয়ার সময় এখন।
হ্যাঁ,
আচ্ছা গেল, খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে ভাইয়ের কাছে, প্রতিটা কবুতরই রেজাল্ট করা। হ্যাঁ, রেজাল্ট করা কবুতর। ভাই এগুলো কি কবুতর?
এগুলা সবুজ গলা, বাঘা সবুজ গলা
বাঘা সবুজ গলা, নটটা অনেক সুন্দর লাইট মাশাআল্লাহ, অনেক লাইট লাইট কবুতর, ঠিক আছে। তো ভাইয়ের বাসায় তো এই যে আপনার সিলের কবুতরগুলো এখনো পেয়ার করতে পারেন নাই না?
না, এগুলা সিলের কবুতর, এগুলা সিলের এইটা, হ্যাঁ সিলের কবুতর সব শেয়ার করা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর। এই কবুতরটা ভাই আপনার কি জাতের কবুতর?
এটা আমি কানা চাঁদ।
কানাজাত।
হ্যাঁ,
কানাজাত করার কারণটা কি?
ও নটটার এক চোখ আর কি ড্রপ দিতে যায় কানা হয়ে গেছে।
আচ্ছা, আর এই নরের বা এই রক্তের রেজাল্ট কেমন?
আমার বাসার ম্যাক্সিমাম কবুতর এই রক্তের কবুতর জেনারেশন, শুধু এই নরেরই, এই দুইটা নতুন পেয়ার করছে।
এই দুটারই নাকি নরেরই শুধু? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যাক মাশাআল্লাহ। এই দেখেন আরেকটা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
এটা 1000 কিলো মাদি সিল খাওয়া।
আপনার বাসায়?
হ্যাঁ,
ও দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল কবুতর।
নরও গত বছর সিল খেয়েছে এটা।
ও এটা আপনার উঠতি কবুতর না?
হ্যাঁ
সিলের কিছু কবুতর থর করছিলেন, আরো কিছু বাকি আছে নাকি?
হ্যাঁ, দুইটা কবুতর বাকি আছে, ম্যাক্সিমাম কবুতর সিল জোড়া দাম।
পেয়ারিং এ আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ কতটা ভয়ঙ্কর কবুতর দেখেন। ডান পাশের নটটা না ভাই, ওইটা কাপ্তা হালকা হালকা, কবুতরটা অনেক ভালো কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটাও কি উঠতি?
হ্যাঁ, না ওটা উঠছি না, ওটা পর কাটার।
বাড়ির উঠতি না? ও মাশাআল্লাহ, দেখেন মোটামুটি সব কবুতরই ডিম। ভাই থর করছেন কবে?
ফোর করছি হলো আপনার 10-15 দিন হয়েছে।
10-15 দিন।
হ্যাঁ
10-15 দিন মাশাআল্লাহ সবগুলো ডিম টুম পারছে। ওই যে সিল খাওয়া কবুতর বসে আছে দেখেন, দুইটাই সিল করা কবুতর না?
হ্যাঁ,
দেখেন কতটা বুঝবেন আমি জানি না, ওই যে পাখের মধ্যে সিল করা আছে দুইটা কবুতর। এটি কি ট্রিপলার থেকে আসা ভাই?
এগুলা 6টা টুর্নামেন্ট খেলছি, 6টার মধ্যে আবার এটা 5টা টুর্নামেন্ট খেলা এবছর।
এই জোড়াটা?
হ্যাঁ
ও মাশাআল্লাহ। এইগুলা কি ওই যে আপনার পুরান জাতের কবুতরের
হ্যাঁ, এগুলা আপনি এর আগে দুইবার ভিডিও করছেন।
করছিলাম না?
হ্যাঁ, এটা এটা হলো আমার কানা জেনারেশনেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই নরের দেখাইলেন যে, খালি মাদিটা ঘুরানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিরা পুরানো।
এইটা কি জোড়া ভাইয়া?
এটা নর রাব্বানি ফেটা নর, আর মাদি দিছি বেজি।
আচ্ছা, বেজি লাইনের কবুতর, যাক খুব সুন্দর।
হ্যাঁ, বেজি ক্রস।
এই যে রাসেল ভাইয়ের বাসার একটা চুইঠাল মাদি, মাশাআল্লাহ অনেক পুরানা কবুতর এটা নয়?
হ্যাঁ, এই মাদির বাচ্চা অসংখ্য রেজাল্ট ভাই।
এই কবুতরটা তো রেজাল্ট আছে অনেক আপনার, তাই না?
হ্যাঁ
এদের কি এই বাচ্চাগুলো কি ওদের জেনুইন বাচ্চা?
হ্যাঁ,
দেখেন কত সুন্দর বাচ্চা। নর দিছেন কি কালা বাগানা সাপচিলা?
সাপচিলা। এটা আমার সাথে জোড়া নাই, বড় ভাই আমার থেকে কিনে নিছিল, তার থেকে আমি আবার কবুতর নিয়ে আসছি জোড়া সুইতে।
সাপচিলা। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ওনার কাছে,
কিরণ ভাই নেদারল্যান্ড থাকে, ওনারই উনি মালিকানা এখন কবুতরের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ,
এইখানে এক পেয়ার কবুতর দেখতেছি ভাই, এটা কি কবুতর?
এটা আর্মি কবুতর।
আর্মি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও কিরণ ভাইয়ের কবুতর, ওনার থেকে নিয়ে আসছি।
দেখেন নটটা।
হ্যাঁ, ওনার বাসার কবুতর।
এগুলো তো রেজাল্ট করা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, ওনার বাসায় পাল্লা করা।
যাক মাশাআল্লাহ। আসলে কবুতর বিষয়টা হইতেছে শখের জিনিস, এখানে মানুষ শখ, সবারই শখ। এই যে জোড়া, এগুলো তো বিডার কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিটার কবুতর।
যাক মাশাআল্লাহ। এই যে আরেকটা জোড়া আছে খুব সুন্দর, খুবই জোস একটা পেয়ার। ভাই এটা কি কি পেয়ার করলেন ভাই? মাদিরা তো আপনার অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ, মাদিটাও আমার ওই যে এই জেনারেশনের, এই চুইটাল মাদির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাদির মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে। তো ভাইয়ের কাছে তো কবুতর আছে, এখানে কিছু বাচ্চার কালেকশনও আছে। ভাইকে এগুলো লাগাইতেছে সব নাকি?
হ্যাঁ, সিলের কবুতর এখানে আছে।
এই যে বাচ্চা এইখানে,
এই যে নাপ নাপ, এই যে কানা।
এইটা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন সিলের কবুতর ভাইয়ার বাসার, সিল কা কবুতর হ্যাঁ ইয়ে।
দোনোটাই নিচের ওই যে নাপ্তার ছেলে, ওটা আছে।
ওই মেয়ে, এত সুন্দর সুন্দর কবুতর আপনি নিচে দিয়েছেন কে? যাতে মানুষের নজর না পড়ে। হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, দোনোটাই সিলের।
মাশাআল্লাহ খুব সুন্দর। এই দিকটাও দেখেন, সব দেখছেন,
এটা হলো আমার নাপ্তার মেইন মাদিটা, গত বছর যে দেখাইছিলাম ওই মাদিটা দিছি, এবার কালা কালা নর লাগে, দোনোটাই সিলের।
একটু ঘুরাইলেন আর কি, পেয়ারিং চেঞ্জ করলেন না?
হ্যাঁ, নর তো বাজে খেয়াল হয়েছে না।
হয়তো মেন কবুতর তো খাইয়ে ফেলাইছে।
হ্যাঁ,
ভাই এটা কি কবুতর ভাই?
এগুলা ফিটকি ক্রস আর কি।
ফিটকির ক্রস, অনেক ভালো কবুতর তো না? রেজাল্ট সম্পূর্ণ কবুতর নাকি এগুলো?
নট তো আমার রেজাল্ট করা মাদি, আমি এবার নতুন মাদি দিছি, ওই কিরণ ভাইয়ের বাসার কবুতর।
হুম হুম, যাক মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জায়গায় এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা দুটোটা আমার ঘরের বাচ্চা, মাদিটা কিরণ ভাইয়ের।
ঘরে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো উড়তি কবুতর না?
হ্যাঁ, নর আমার উঠতি কবুতর।
ও ঠিক আছে, thank you. এইখানে আমরা একটা সুন্দর কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতরের কি জোড়া?
এটা মাদি সবুজ গলা, নর জিরা গলা।
হ্যাঁ, সবুজ গলা জিরা গলা, হ্যাঁ পেয়ারিং, ডিম পারছে অল্প কিছুদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিন হয়েছে।
যাক মাশাআল্লাহ ভালোই, খারাপ না।
এটা
এটা মাদি কালো গলা আর নর সবুজ গলা।
যাক ভালোই তো, সুন্দর জোড়া, খুব সুন্দর পেয়ারিং, মোটামুটি অনেকগুলো পেয়ার। এই দেখেন এইগুলো হলো জেনুইন কবুতর ভাইয়ের। হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আমার কালেকশন করা কবুতর। পনি ভাই আমার বড় ভাই, উনি আমার কবুতর কিনা দেয়, পালে আমার সাথে, উনি কালেকশন করছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, লাল গিয়ারের কবুতর, খুব সুন্দর। এই কালো গলা স্টাইলের একটা কবুতর আছে এখানে। ভাই নটটা একটু ধরবেন, একটু ধরে দেখান, সব তো আমরা এমনি সিমিলার দেখাইলাম, এই কবুতরটা একটু ধরে দেখান,
হ্যাঁ হ্যাঁ, নটটা অনেক রেজাল্ট করা কবুতর, এটা বাইরের থেকে কিনা।
তাই না?
হ্যাঁ
আরে কালা গলা কবুতর কর নাকি?
হ্যাঁ, কালো গলায় এটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। এটা কবুতরটা কেমন রেজাল্ট ভাই জানেন কিছু?
খুবই ভালো, খুবই ভালো।
একটু বলেন রেজাল্ট।
যার থেকে কেনা হয়েছে ওনার এটা 55 কিলো টুর্নামেন্টে আসা কবুতর।
এটা না অনেক ভিডার, এইগুলো ভিডার কবুতরই, রূপও পাইছে সেরকম কবুতরে মাশাআল্লাহ, যেমন গুণ তেমন রূপ নাকি?
হ্যাঁ কবুতর ভালো অনেক। হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। এই দোবাজের লগে কি হান দিলেন এটা?
দুপাশের সাথে এটা এটা মাক্সি গেন্দা দিয়ে রাখছি।
এই দোবাজটা আপনার বাড়ি উঠতে আসিল না, ওই যে টুপটাপ করতে যে?
হ্যাঁ এটা আমার বাসার হ্যাঁ হ্যাঁ, এটা কামলা কাটাইতেছি আমি।
আচ্ছা বুঝছি, হ্যাঁ গেন্দার লগে মেন্দা দিছে।
হ্যাঁ এই কাজ করা পেয়ারটা দেখেন, কাজ করা পেয়ারটা আমার অনেক পছন্দের কবুতর।
হুম আচ্ছা আচ্ছা, তাই না?
হুম,
কাজ করা একটু গেটটা গেটটা খুলেন, বাচ্চা আসছে কি নীলা টাইপ, পরে জোরে এরকম হয়ে যাবো।
হ্যাঁ পরে জয়রা এরকম হবে।
বুঝছি বুঝছি, এগুলো আরেক স্টাইল ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই নটটা একটু দেখান তো ভাই, নটটা একটু ধরে দেখান, নতুন যারা আছে তাদের জন্য একটু দেখাই দিই কবুতরগুলো। এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল কবুতর, এগুলো কিন্তু অনেক প্রাইজেবল কবুতর নাকি ভাই?
হ্যাঁ,
এগুলো আর কি আপনার যেমন কোয়ালিটি রূপ যেমন তেমন গুণ, ঠিক আছে? এটা হচ্ছে আর্মি কবুতর বলে এটারে, ঠিক আছে? খুব সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ। আপনারা ভিডার থেকে কবুতর দেখছেন, এখন উঠতি থেকে দুইটা একটা কবুতর দেখাই। সিলের কবুতরগুলো আগে দেখান ভাই। রাসেল ভাইয়ের এই ছোটখাটো সংসার খুব সুন্দর মাশাআল্লাহ। ও এটা কোন ক্লাবের ভাই ইয়ার সিলটা? ওই যে লাম্বাটা, ওই যে বড়টা এক টানে।
এটা মিরপুর পিজন লাভার্স ক্লাবের। হ্যাঁ 45 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি কবুতর।
এটা দুইটা টুর্নামেন্টে আসা আর কি। হ্যাঁ
এই কবুতরটা আপনার অনেক সিনিয়র কবুতর তো না?
হ্যাঁ, পুরান কবুতর।
আপনার বাসায় পুরান কবুতর না এটা?
হ্যাঁ এটা দেখাইছিলাম, এটা বিটিএফসি থেকে আসা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ
যাক, বিটিএফসি এই বছর টুর্নামেন্ট খেলেন নাই?
না এবছর দিতে পারি না, আমাদের ট্রিপলার থেকে টুর্নামেন্ট হয়েছে, যেই কারণে ওদের টুর্নামেন্ট আমাদের টুর্নামেন্ট একই তারিখ একই ডেটে পড়ছে।
সেম টাইমে পড়ছে। হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমি টুর্নামেন্ট মিরপুর ট্রিপলারের টুর্নামেন্ট অর্গানাইজেশন করছি, এই জন্য আমি আর ই করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইতে পারেন নাই। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে একসাথে হওয়ার কারণে আর কি।
হ্যাঁ
যাক
এই আরেকটা মাদি,
যাক মাশাআল্লাহ, দেখেন একই একই রেঞ্জের নাকি, একই কোয়ালিটির কবুতর, আবার একই জায়গা থেকে টুর্নামেন্ট করা কবুতর, একই ক্লাব থেকে মাশাআল্লাহ।
একই রেঞ্জের, একই রেঞ্জের। হ্যাঁ ক্লাব থেকে।
রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। তো রাসেল ভাই, আমি একটা প্রশ্ন করি আপনারে।
হ্যাঁ হ্যাঁ
আপনি মোটামুটি একজন অভিজ্ঞ লোক, কবুতর সম্বন্ধে অনেক ভালো বুঝেন, আপনার জ্ঞান আছে কবুতর সম্বন্ধে।
না এখনো ভাই শিখতে ওরকম শিখতে পারি না, তারপর শিকার শেষ নাই, শেষ নাই।
না, শিক্ষার তো কোনো শেষ নাই। হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বলতেছি না, আমি ওইটা বলতেছি না, আমি বলতেছি কোনটা, আপনি তো একজনের শিখে দিতে পারবেন না, একটা ধারণা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ তাআলা এতটুকু দিছে।
এই অভিজ্ঞতা তাহলে আপনার দিছে নাকি?
হ্যাঁ
তা আমরা অনেকে বুঝি না, অনেকে বুঝে, যারা বুঝে তাদের কাছ থেকে আমরা শিখবো নাকি?
হ্যাঁ শিখবো, হ্যাঁ এরকমই জি
ব্যাপারটা তো এরকম। তা আমি একটা জিনিস বলতে চাই, সবার কিন্তু কবুতর ভালো কবুতর সবার কাছেই থাকে, কিন্তু সবার কবুতরের রেজাল্ট এক হয় না।
থাকে। হ্যাঁ
হয় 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 কি না কন?
না হয় না।
আপনার বাসায় যে কবুতরগুলো আছে, এমনও ম্যান আছে যা দেখেন আরো হাই কোয়ালিটির কবুতর কিনা রাখছে, কিন্তু কিছু করতে পারতেছে না।
হ্যাঁ কিনা রাখছে কিন্তু কষ্ট, হ্যাঁ ক্যাপাসিটি।
ওই যে বুঝে না ক্যাপাসিটি, তো বুঝে না কি কি করলে কবুতরগুলো পাল্লায় ভালো করা যায় বা কি কি করলে কবুতর নিয়ে সুন্দরভাবে আগানো যায়, এগুলো একটু বলেন আপনার ব্যক্তিগত ইয়া থেকে।
সর্বপ্রথম হচ্ছে ভাই কবুতরটা ফিটিং রাখা।
হ্যাঁ
হ্যাঁ ফিটিং ঠিক রেখে তারপরে ট্রেনিং।
আচ্ছা,
হ্যাঁ এটা আমাদের বড় ভাই ফারুক ভাই, বড় বাজারের ইঞ্জিনিয়ার ফারুক ভাই, ওনার থেকে এই ইটা শিখছি যে আগে ফিটিং তারপর ট্রেনিং।
ইঞ্জিনিয়ার ফারুক সাহেব। হুম হুম
হ্যাঁ ফিটিংটা কিভাবে যে যাই কবুতর পালে ভাই তার এইটা বুঝতে হবে তার কবুতর ফিটিং আছে কিনা। এখন দূরের থেকে অনেক ওস্তাদ অনেকে এটা খাওয়া ওটা খাওয়া এটা করো এটা করো এটা বলবে, ঠিক আছে, কিন্তু তার কবুতরটা আসলে ফিটিং আছে কিনা সেটা যদি সরজমিনে যে না দেখতে পারে, ফিটিংটা হলো মেন ভাই।
হুম হুম কাজ হবে না।
না কাজ হবে না।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা, এই যে কবুতর যখন সিজনের প্রথমে প্রথমে শীতের একটা আমেজ আসে, মানুষ যখন কবুতর উড়ায় টুকটাক টুকটাক করে কি বাসায় রোদ খাওয়ায়, ভাদ্র মাসের রোদটা যে যখন খাওয়ায় মানুষ কবুতর, তখন তো মূলত কবুতর আপনার প্রেসার দেওয়ার সময় না।
হ্যাঁ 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 না ওই সময় কবুতরের শরীরে ব্যথা থাকে, কবুতর অনেকদিন পরে ছাড়া পায়, মল্টিং ক্লিয়ার করার পরে কবুতরের পাক টাক ব্যথা থাকে, হ্যাঁ তখন তো আর উড়ানোর কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ, মল্টিংটা ক্লিয়ার হয়। অনেক অনেক ক্ষেত্রে অনেক অনেক কবুতর আছে না যে অনেকদিন বসে থাকার পরে কিন্তু ফ্রিডম ফাইট উঠতে পারে, সব কবুতর কিন্তু এমন না।
হ্যাঁ হ্যাঁ ওই টাপুর টুপুর টাপুর টুপুর করে।
হ্যাঁ, না না, অনেক কবুতর কিন্তু খাঁচা থেকে বাইরে মনে করেন খিচা উড়ে আছে না।
হ্যাঁ হ্যাঁ উড়ে
আবার অনেক কবুতর আছে এক মাস বন্দি থাকলে ভেলকা হয়ে যায়, আর কি শরীর মরীর ঝুলা যায়, পারে না উঠতে।
বেলকা আছে। হ্যাঁ হুম
এটা হলো কবুতর এক একটা কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যাপার থাকে, বডির ব্যাপার থাকে।
হ্যাঁ
তো অনেক যারা নতুন বাইরে আছে অনেকে কি করে আমার সাথে আমার জিজ্ঞাসা করে, আমি আপনার এটা শেয়ার করতেছি যে ভাই কবুতর উড়ে না আমার।
হ্যাঁ হুম
আমি জিজ্ঞাসা করলাম ভাই কবুতর কি করেন আপনি, কি খাওয়ান? খাওয়ান তো মোটা খাওয়ান মাশাআল্লাহ আছেই, মোটা খাওয়ান খাইলে তো কবুতর এমনি হিট হয়ে থাকে আর কি, মোটা হয়ে থাকে, বডি বারো হয়ে থাকে, গরম হয়ে থাকে কবুতর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম 12 গরম থাকে। হুম
তো এইগুলা কাটানোর জন্য কি করণীয় বা কি করতে হইব যারা নতুন আছে তাদের জন্য বলেন।
ভাই আমি শুরুতে কবুতর যখন বাসা থেকে বের করি, হ্যাঁ হ্যাঁ ভাদ্র মাসে ভাই আমি যেই খাবার দিই, গুঁড়া খাবার দিই, হ্যাঁ তিসি,
আপনার ভাদ্র মাসের টিপসটা বলেন। হুম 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 হুম
তিসি, রেজা, হ্যাঁ, তারপরে আপনার এই যে কি বলে এটারে, বাজরা, এগুলো দিয়ে মিলে একটা গুঁড়া খাওয়ান বানাই, এটা হালকা হালকা করে দিই।
হুম। আচ্ছা।
যখন আমি ভাদ্র মাসে কবুতর বের করি, রোদ খাওয়াই,
হুম
হালকা হালকা করে ধান দিই খাবারের সাথে। ভাদ্রের পরে যে আমি তখন খাবার ই করে ফেলাই, হ্যাঁ, চেঞ্জ করে ফেলাই।
হুম, বুঝছি আর কি, চেঞ্জ করে ফেলান, বাজার খাবার শুরু করে দেন টুকটাক করে।
হ্যাঁ হ্যাঁ, তখন কবুতরটা বডি হালকা হইতে থাকে, কবুতরটা ফ্রি হইতে থাকে।
হুম,
যখন ওর কবুতর মানে ওর উড়া দেখলে বোঝা যায় যে ও মোটামুটি এখন ফ্রি হয়ে গেছে, হ্যাঁ, উড়তে উড়ার একটা ই হয়ে গেছে, তখন থেকে কবুতর বাড়ি দেওয়া শুরু করি।
করতে পারবো কি। হুম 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 হুম। আর এই যে এখন যে কবুতর ছেড়ে রাখছেন, শীত তো প্রায় শেষের দিকে, এখন বর্তমান শেষের দিকে না, এই যে মানুষ অনেক থর করছে, আপনি নিজেও করছেন, টুর্নামেন্টের কবুতর থর করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে কবুতরগুলো ছেড়ে রাখছেন, এগুলো কি কবুতর আর কি, বাচ্চা নাকি?
এগুলা সব বাচ্চা, 4 পর, 5 পর, 3 পর, 8 পর, হ্যাঁ, মিলানো।
আবার আরেকটা নিউজ ফাঁস করে দিই নাকি দিমু, ওই যে পাল্লা করেন যে বাচ্চা, ফাঁস করুন না?
না না না
না কোন একটু মানুষ শিখুক, সমস্যা কি? বাচ্চা পাল্লা করার ভিতরে বা ক্যাপাসিটিটা কি বলেন? বাচ্চা কবুতর তো ব্রেনটা ওরকম শার্প থাকে না
না, দেখা গেছে যে কবুতর এখন আমার বাচ্চাগুলা মাশাআল্লাহ আল্লাহ দিলে 2 ঘন্টা 2.5 ঘন্টা উঠতেছে, হ্যাঁ দৌড়াইতেছে।
এই সময়।
তা আমি চিন্তা করলাম যে অগরে যদি আমি হালকা একটু ঘুরায় রাখি, হালকা চিনায় রাখি 2 4 5 কিলো 10 কিলো করে, তোদের ইটা ভালো থাকলো, নলেজটা ভালো থাকলো, হ্যাঁ আগামীতে ওরা এটার জন্য আরো একটু ভালো হইব,
হুম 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 হুম। আর আগামীতে অনেক ভালো হইব। হুম হুম হুম, বুঝছি। আর কি ওদের পাল্লার জন্য বেটার একটা অপশন পাবে ওরা, তাই না?
বেটার। হ্যাঁ হুম,
সহজে পাল্লা করতে পারবেন তখন, কবুতরগুলো ঘাটবো কম।
ঘাটবো কম, জ্ঞান বুদ্ধি তখন একটু থাকবে, হ্যাঁ ভয় পাওয়ার কোনো ই নেই আর কি, চান্স নেই।
হুম হুম, এটাই এটাই এটাই। না না ভাই, ভয় পাওয়ার কোনো চান্সেস থাকবো না। তো যাক, অনেক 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 কথা কইলেন, অনেক টিপস হয়তো অনেকের এটার ধারণায় হইছে, আলহামদুলিল্লাহ অনেকে বুঝছে।
হইছে
তার মধ্যে কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টি নজরে দেখেন।
ভাই, এক একজনের খাবারের ভাঁজ আলাদা। হ্যাঁ, আমি যেই খাওয়ান খাওয়াই, এই খাওয়ান খাওয়ায় অনেকের কবুতর উড়বে না, যেমন আমারটা উড়ে, অনেকেরটা উড়বে না, হ্যাঁ অনেকেরটা নষ্ট হয়ে যাব।
আচ্ছা আচ্ছা।
তো যার যার কবুতর যেভাবে ফিটিং রাখা যায় ওইভাবে খাওয়াই এই কবুতর ফিটিং রাখাই ভালো।
হুম, এটাই উচিত আর কি।
হ্যাঁ এটাই উচিত।
নিজের একটা স্টাইল করতে চাইতেছেন আপনি, না যার যার একটা ধরন থাকে, সবাই কেউ কারোটা ফলো না কইরা নিজের মতো নিজে করেন নাকি?
হ্যাঁ ধরন থাকে, হ্যাঁ হ্যাঁ এইটাই
তাহলে কোনো কন্ট্রোভার্সিও তৈরি হইব না যে আমার এটা করছে অমুক তমুক, এটি হইব না।
তো, হ্যাঁ এটা হবে না,
নিজের চেষ্টা করেন, তবে এটা চেষ্টা করতে গেলে তো মানুষের সময় লাগবে, তাই না?
সময় লাগে
এই যে এই ধারণাগুলো আমরা দিই, ঠিক আছে?
দেই
যাক, নতুন ভাইরা যারা আছেন তারা রাসেল ভাইয়ের কথাগুলো হয়তো অনেক আশা করি ভালো মনোযোগ দিয়ে শুনছেন, কাজে লাগবে আশা করি এই আর কি।
না। কবুতরও আমরা বের করি, ওই যে বললাম না ভাদ্র 15 তারিখে বের করি, 15 তারিখের পরে এক মাস টাপুর টুপুর টাপুর টুপুর 15 দিন টাপুর টুপুর করবে, তারপরে হয়তো হালকা টোকা দিলে দেই 15-20 দিন পরে।
হুম হুম, দিতে পারেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কবুতর যখন ন্যাচারালি আর কি ফ্রি হয়ে আসে তখন ওই টাপুর টুপুর করতে করতে হালকা খাওয়ান গুঁড়া খাওয়ান তখন দিতে থাকি, ধানটাও দিতে থাকি অল্প অল্প করে।
হুম হুম, ওকে ভাই,
এই আস্তে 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 এটা এই বাড়াই।
অনেক ধন্যবাদ ভাই। ভিডিওটা আমরা মোটামুটি করলাম, মোটামুটি লং হইলো।
হ্যাঁ হ্যাঁ, যাক, আর না না আর কিছু বলার নেই।
তো যাক, আজকের জন্য এই পর্যন্ত নাকি? না আর কিছু কইবেন? কইতে চাইলে কইতে পারেন, সবার উদ্দেশ্যে কিছু বলেন, মিরপুরবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
না না না, আমাদের মিরপুরবাসীর উদ্দেশ্যে বলা একটাই, সবাই সবার সাথে মিলমিশ করে চলাফেরা করব, থাকবো, কারোর সাথে হিংসা করব না। এইটাই, সবাই একসাথে থাকলে সবার শক্তি দ্বিগুণ থাকবো।
দ্বিগুণ থাকবো। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।